যখন সব হয়ে গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে কাঁধ মেলাই শেষে আমাকে দেখতে হলো তবু আমার খুব বাচ্চারা ধনি ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের আদ দুটোই মা ঘাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি কি বলতো গোপালের দেহ

সবাই মান অভিমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেন

আমি আগে বুঝিনি গোপাল কপাল করে মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে কিন্তু এখন শিক্ষা পেলেও কোপাল তো আর ফিরবে না